মোবাইল ডাটা ইন্টারনেট সচল হওয়ার পর আমার রবি প্রিপেড সিমে পাঁচ জিবি ইন্টারনেট তিন দিন মেয়াদে বোনাস পেয়েছি। আমার আরেকটা প্রিপেড সিমে পেয়েছি, এয়ারটেল প্রিপেড সিমেও পাঁচ জিবি ইন্টারনেট ফ্রিতে পেয়েছি তিন দিন মেয়াদে। তো আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি যে প্রিপেড সিম ব্যবহার করছেন সেই প্রিপেড সিমে পাঁচ জিবি ইন্টারনেট বোনাস পেয়েছেন কিনা। এবং আমি যতটুকু জানি প্রায় সকল প্রিপেড সিমে পাঁচ জিবি করে ইন্টারনেট বোনাস দেওয়ার কথা রয়েছে, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখন এই যে পাঁচ জিবি ইন্টারনেট বোনাস তো পেলাম এবং আমার আগে থাকতে ইন্টারনেট রয়েছে, এখন কথা হচ্ছে এই যে ইন্টারনেটগুলো বোনাস পেলাম, এই ইন্টারনেটগুলো কিন্তু ব্যবহার করে কিভাবে শেষ করব সেই উপায়টাই খুঁজে পাচ্ছি না। কেননা আপনার দেখা যাচ্ছে এই ইন্টারনেট দিয়ে ইউটিউব চালানো যাবে না, হোয়াটসঅ্যাপ যাবে না, টেলিগ্রাম চালানো যাবে না, ফেসবুক নেই, আরো অনেক কিছু এগুলো ব্যবহার করতে পারছি না। শুধু ব্যবহার করতে পারছি হয়তো কি ব্রাউজারে গিয়ে, ব্রাউজারে গিয়ে দেখা যাচ্ছে অনেক ওয়েবসাইটে প্রবেশ করা যাচ্ছে না, কিছু মানে ব্যাংকের ট্যাঙ্কের বিষয়ে যে কাজ করেন এসব ওয়েবসাইটে ব্যবহার করতে পারবেন। এটা হয়তো সাময়িকভাবে সমস্যা রয়েছে, জন্য বন্ধ রয়েছে। কিন্তু বর্তমানে এই যে বোনাস পেলাম পাঁচ জিবি ইন্টারনেট, এগুলো শেষ করার মতো কোনো রকম উপায় খুঁজে পাচ্ছি না। তো অবশ্যই আমার মতো কি আপনারও একই সমস্যা বা আপনারা একই অবস্থা কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই ভিডিওটা করার কারণ হচ্ছে এই যে আমরা ইন্টারনেটগুলো বোনাস পেলাম বা ওনারা দিল, দেখা যাচ্ছে এটা এমন একটা পর্যায় হলো আমাদের সামনে খাবার রয়েছে কিন্তু আমরা খেয়ে শেষ করতে পারছি বা খেতেও পারছি না, এক প্রকার খেয়ে শেষ করবো এটা তো পরের কথা, খেতেও পারছি না, এমন একটা পরিস্থিতি। দেখা যাচ্ছে ইন্টারনেট ফোর জি দেখাচ্ছে, কেন মোবাইল ডাটা ফোর জি দেখাচ্ছে, কিন্তু ফোর জি দেখালে কি হবে, ফোর জির মতো আমরা বিভিন্ন জায়গায় গিয়ে স্পিডটা পাচ্ছি না, এরকম সমস্যা আমরা রয়েছি। তো এই জন্য এই বিষয় নিয়ে আমি কাস্টমার কেয়ারে যোগাযোগ করেছিলাম, ওদের সাথে কথা বলেছিলাম। তো ওনারা বলেছে বর্তমান সময়ে আপনারা আমাদের মোবাইল ডাটা দিয়ে ইউটিউব, ফেসবুক তো নেই, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, তারপর আপনার আরো অনেকগুলো বলেছে, আমার অত কিছু মনে নেই। তো এসব ব্যবহার করা যাবে না, আপনারা হয়তো শুধু ব্রাউজারে গিয়ে কিছু ব্যাংক খাতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, আর এমন কিছু না। তো আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। তো ওনারা খুব দ্রুত কাজ করছেন এগুলো ঠিক হওয়ার জন্য, এটা ওনারা বলেছেন। তো আপনারা যদি আপনাদের প্রিপেড সিমে বোনাস পেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে আবার বলছি জানাবেন, এবং আপনারা কমেন্ট করে এটাও জানাবেন এই যে এমবি গুলা বা ইন্টারনেট গুলা আসলে শেষ কিভাবে করা যায় এটা আমি দেখতে পাচ্ছি না। আপনারা যদি অবশ্যই এরকম কিছু জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কিভাবে শেষ করছেন আপনাদের বোনাসের ইন্টারনেট গুলা। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।